Hello everyone, welcome back to my cooking channel Cook with Rimi's Kitchen. আজ নিয়ে এসেছি বাঙালি তথা ইন্ডিয়ান ফেভারিট একটা সুইটেস্ট জিলিপি। এটা নাকি বাড়ি বানানো যায় না, আমি যে স্টাইলে দেখাবো একবার ফলো করুন, একদম পারফেক্ট জিলিপি। আমি যেভাবে জিলাপিটা বানাচ্ছি একদম ওইভাবেই আপনি বানাবেন, মুচমুচে ক্রিস্পি দারুণ একটা একদম দোকানের হার মানানো একটা জিলিপি, কথা দিচ্ছি। আমার পুরো রেসিপির সাথে থাকুন। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা লাইক করে দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। কিন্তু আমার আরও ভিডিওগুলো দেখবেন চ্যানেলে গিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আসবেন। আর চলুন দেখে নিয়ে আজ এই দোকানের মতো ক্রিস্পি জিলিপি আমি কিভাবে বানাচ্ছি সেটা। তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে একটু ঘি দিলাম দারুণ একটা গন্ধের জন্য, আপনারা আরও বেশি দিলে দিতে পারেন। আর অল্প অল্প জল দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। খুব ইজি আর ইনস্ট্যান্ট জিলিপি, যখন মনে হবে তখনই এটা বানাতে পারবেন। সত্যি কথা বলতে একদম মানে বাইরে থেকে কিনে খাওয়ার ইচ্ছাটা কিন্তু চলে যাবে, এটা কিন্তু ঝটপট হয়ে যায়। সুগার সিরাপ বানানোর জন্য বিশেষ কিছু টিপস ট্রিক্সের দরকার হয় না, সেটাও আমরা জলদি বানাতে পারি। আমি অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর বানানোর আগে একটা টিপস অবশ্যই আছে, একটু পরে দেখাচ্ছি। তো চলুন এবার সুগার সিরাপটা বানিয়ে নিই। এখানে সুগার সিরাপ বানানোর জন্য আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি এক কাপ চিনি এখানে দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা বুঝতে পারবেন, যদি একটু কম হয় তাহলে পরে একটু দিতে পারবেন আবার। আর আমি এখানে কিছুটা কেশর ধাগা দিলাম, দারুণ একটা গন্ধ থাকে তার জন্যে। আর আমি এখানে আরও সুন্দর কালারের জন্যে আমি অবশ্যই এখানে একটু রেড ফুড কালারটা ব্যবহার করব, সেটা অপশানাল, আপনারা নাও করতে পারেন। তবে একদম যেহেতু দোকানের মতো বললাম তাই ফুড কালারটা ব্যবহার করছি, আপনারাও অবশ্যই এটা করবেন, তাহলে লুক ভালো হলে খাবার খেতেও ভালো হয়, সেটা অবশ্যই। তো লুকটাও ভালো করাটা খুব জরুরি। আর যদি জিলিপির উপরে একটা দুটো কেশর ধাগা দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি আকৃষ্ট হই আমরা। আমি ফুটিয়ে খুব একটা ধাগা তৈরি করব, খুব বেশি কিন্তু নয়। এই সুগার সিরাপটা যত ঠান্ডা হবে তত কিন্তু ও আরও ঘন হয়ে যাবে। তো আমি একটু পাতলা রেখেই অফ করে দেবো। মোটামুটি হয়ে গেছে। আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে দানা ভাবটা না চলে আসে তার জন্যে। আর যদি একটু ময়লা টয়লা থাকে সেটা কিন্তু সাইডে চলে যায়, আরামসে ফেলে দেওয়া যায়। আমার সুগার সিরাপটা একদমই রেডি হয়ে গেছে। আমি কেটে গেছে আমার ভিডিওটা। আমি এক চামচ ঘিও এখানে দিয়েছি, দিয়ে আমি রেখে দিচ্ছি। এতে কি হয়, জিলিপিটা পুরো একটা মনে হয় যেন ঘিয়ে ভাজা জিলিপি। আমি সুগার সিরাপটা সাইডে রেখে দিলাম। দিয়ে এবার চলুন আমি এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইনো। ইনোটাকে ফ্রুট সল্টও বলে। অনেক সময় দেখবেন অনেকে বলে যেটা ফ্রুট সল্ট ব্যবহার করছি এক চামচ, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ইনোই।
আমি এখানে ইনোটা কেটে পুরোটা দিয়ে দিলাম, কিন্তু প্রচুর জিলিপি হবে আর সাথে সাথে একদম ফ্লপি হয়ে যাবে। এটা কিন্তু রেখে দেওয়া যাবে না, এটা ইনোটা মিক্স করার সাথে সাথেই কিন্তু এটা বানাতে হবে। এবং ইনো না থাকলে তো আপনারা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় ইনোটাই কিন্তু বেস্ট ওয়ে। আপনারা ইনোটা দিয়েই করবেন এবং যে কোনো বিগনার্সরাই কিন্তু এটা বানাতে পারবেন। আমি যেভাবে দেখালাম অবশ্যই ট্রাই করবেন। আর এই ধরনের একটা জিলিপি মোল্ড আজকাল পাওয়া যায়, সচরাচর সব জায়গায় পাওয়া যায়। না থাকলে একটা নরম বটল নিয়ে নেবেন, ওয়াটার যেগুলো নর্মাল জলের বটল আমরা কিনে খাই যে জলগুলো, ওই বটলগুলো নরম হয়, ওটার মুখটা একটু ফুটো করে নেবেন, নিয়ে ওটা দিয়েও কিন্তু একদম পারফেক্ট জিলিপি বানানো সম্ভব হয়। তবে মেন জিনিসটা হচ্ছে এই ব্যাটারটা আর সুগার সিরাপটা। তবে যেটা করেছি একদম পারফেক্ট। অবশ্যই আমার এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন, আমাকে অবশ্যই একবার এসে জানিয়ে যাবেন হয়েছে কি না। আমি ভরে নিলাম, নিয়ে একবার ট্রাই করে নিলাম স্মুথ ব্যাটারটা বের হচ্ছে কি না। এবার অন্যদিকে আমি সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি এবারে জিলিপির শেপটা বানাচ্ছি। খুব উপর থেকে দেবেন না, তাহলে কিন্তু শেপটা হবে না। একটু কাছে গিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ধীরে ধীরে, এবার ধীরে ধীরে, খুব ধীরে ধীরে কিন্তু নয়, স্মুথলি এক হাতের টানে কিন্তু জিলিপিটা বানিয়ে নেবেন, হয়ে যাবে। একটা দুটো হয়তো একটু গড়বড় হবে, কিন্তু আমার মনে হয় না খুব একটা হবে। আমার প্রসেস ফলো করে অবশ্যই বানাবেন এমন একদম ক্রিস্পি জিলিপি। আমি এটাকে বোথ সাইড গোল্ডেন ফ্রাই করে তুলে নিচ্ছি। একটু বেশি লাল লাল হয়ে গেলে পুড়ে যেন না যায়, সেক্ষেত্রে কিন্তু তেতো হবে না, আরও ক্রিস্পি হয় এবং দীর্ঘক্ষণ জিলিপিটা বাইরেও ক্রিস্পি থাকে। একটু সাদা সাদা থাকলে কিন্তু ওই ক্রিস্পি ভাবটা থাকে না, কিছুক্ষণ বাদে যেহেতু রস থাকে তো ওর মধ্যে সোপ করে নরম হতে শুরু করে। তবে একদম গোল্ডেন ফ্রাই হলে কি হয় দেখুন, একদম গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে আমার যে সুগার সিরাপটা বানানো আছে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক দু মিনিট বাদে তুলে নিয়েছি, বেশিক্ষণ রাখার দরকার নেই। দেখুন একদম মুচমুচে ক্রিস্পি জিলিপি আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার সাথে থাকবেন, এনকারেজ করবেন। ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হবো। Thank you.